চোদ্দশো টাকা দিয়ে দিলাম, চোদ্দশো টাকা দিয়ে দিলাম মাত্র অনলি এখন চোদ্দশো টাকা।
চোদ্দশো। ওয়াও,
এটা দেবো মাত্র বারোশো টাকা, আচ্ছা এগারোশো টাকা দিয়ে দিলাম। এখন দেবো অনলি মাত্র পনেরোশো টাকা। আমি বলবো হবে না, এগুলা এই অবস্থা, খুব সফট। এই সফট সফট যারা চায় ফ্যাশনের, আমার কাছে দুইটা কালার আছে, খুদাই করে লেখা অনেকে চায়, এটা আমি দেখাই দিলাম।
আচ্ছা
তো পনেরোশো টাকা। আপনারা যারা যোগাযোগ, এটাও দিচ্ছি আমরা পনেরোশো টাকা অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো।
জি পনেরোশো টাকা বিক্রি এখন মাত্র এক হাজার টাকা।
সো বন্ধুরা, আজকে স্পেশাল একটি ভিডিও হতে যাচ্ছে। আজকে হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে ক্লিয়ারেন্স সেল ভিডিও হবে। সো ধামাকা একটি ভিডিও হতে যাচ্ছে, কেউ মিস করবেন না যারা এখনো নেন নাই। আর অল্প কিছু প্রোডাক্ট রয়েছে আঙ্কেলের কাছে, তো এই অল্প কিছু প্রোডাক্ট অল্প দামে ছেড়ে দিবেন। সো স্কিপ না করে দেখার অনুরোধ দিলাম। তো আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছেন বরকত শুয়ের ওনার আমাদের প্রিয় আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্টক ক্লিয়ারেন্স অফার চলবে আজকে,
জি স্টক ক্লিয়ারেন্সের কিছু প্রোডাক্ট আছে, আমি মোটামুটি শেষ, আর বাকিটা
তাহলে দেখি আজকে আপনার প্রোডাক্টগুলো দেখি।
জি আজকে জি আমাদের আজকে যে প্রোডাক্ট আছে শু আছে, যে দেখেন যে এই যে এয়ারফোর্স ওয়ানের এটা আছে, এটার সাইজ আছে আমার কাছে বিয়াল্লিশ সাইজ আছে, এটা বিয়াল্লিশ সাইজ আছে, শুধু বিয়াল্লিশ আছে।
আচ্ছা আচ্ছা,
বিয়াল্লিশ যাদের প্রয়োজন হয় নিতে পারে, যোগাযোগ করবেন। বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ। তো আমরা আসলে এগুলো তো একুশশো বাইশশো টাকা বিক্রি করছি, এখন তো আমরা অফার যেহেতু দিয়েছি, তো এটা মাত্র অনলি এখন চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো। আচ্ছা, হাইনিক বিয়াল্লিশ, ইতিহাস সেরা অফার চোদ্দশো টাকা।
হাইনিক চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, জি জি চোদ্দশো টাকা।
এই দামে কেউ দেবে না, শুধু বিয়াল্লিশ সাইজ আছে, যদি সাইজ মিলে নিয়ে নেবেন। লোনিক
আর লোনিক আছে, লোনিক আছে এটা চল্লিশ, চল্লিশ আছে, চুয়াল্লিশ আছে আমার কাছে সাইজ, চল্লিশ এবং চুয়াল্লিশ, চল্লিশ এবং চুয়াল্লিশ আছে।
চল্লিশ আর চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, চোদ্দশো।
এটাও আমরা চোদ্দশো টাকা করে দিচ্ছি। জি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, জি চোদ্দশো টাকা, জি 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 জি।
ওকে, যার সাইজ মিলে যাবে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, অর্ডার করতে পারেন দ্রুত।
আর air habit, air habit আছে, এয়ার হ্যাবিট যদি কারো প্রয়োজন হয় দুইটা কালার আছে আমার কাছে এয়ার হ্যাবিট, এই যে দুইটা কালার আছে, ঠিক আছে।
air habit,
এটা দুইটা কালার ব্লু, হ্যাঁ হ্যাঁ জি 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 জি
দাঁড়ান আমি দুটা কালার দেখতেছি, ব্ল্যাক হোয়াইট আর হচ্ছে ব্লু। আচ্ছা, অ্যাশের সমন্বয় হোয়াইটও রয়েছে, কম্বিনেশনটা খুবই দারুণ। দুইটা কালার রয়েছে।
হ্যাঁ।
কত কত সাইজ আছে?
এটা সাইজ আছে আমার কাছে, এটা আছে তেতাল্লিশ চুয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ, আর এটা আছে চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা এগুলো তো পঁচিশশো টাকা বিক্রি হয়, এখন দেবো অনলি মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। ওয়াও, ধামাকা। ওয়াও, মনে করেন যে ইতিহাসের সেরা রেকর্ড এয়ার হ্যাবিট পনেরোশো টাকায়।
জি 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 তার সেরা সেরা অফার এয়ার হ্যাবিট পনেরোশো টাকা এয়ার হ্যাবিট।
ওকে,
তারপরে আমার কাছে আছে আপনার যে Fashion, fashion sole quality খুবই সফট, অনেকে চায় এরকমের সফট, আইসে নিয়েও যায়, কিন্তু এই দেখেন আমি বলবো হবে না, এগুলা এই অবস্থা, খুব সফট।
রানিং শুজের মধ্যে fashion.
এই সফট সফট যারা চায় ফ্যাশনের, আমার কাছে দুইটা কালার আছে, এটা আছে চুয়াল্লিশ সাইজ, এটা আছে তেতাল্লিশ সাইজ, চল্লিশ সাইজ, চল্লিশ তেতাল্লিশ, এটা হচ্ছে চুয়াল্লিশ।
আচ্ছা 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 আচ্ছা,
এই দুইটা কালার আমার কাছে আছে, সোল কোয়ালিটি দেখে দিবে, যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এটা এটাও দিছি আমরা পনেরোশো টাকা মাত্র, এটাও বাইশশো টাকা বিক্রি হয়, এখন দিছি পনেরোশো টাকা অফার প্রাইস, অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। ওকে, পনেরোশো টাকায়
জি এরপরে আমার কাছে রয়েছে
দারুণ একটা প্রোডাক্ট।
আপনার এটা আছে, এটা তিনটা কালার আছে আমার কাছে, একটা দুইটা এই তিনটা, এটা একটা দেখাচ্ছি, এই যে তিনটে কালার আছে, এই তিনটে কালার আমি দাম নেব এটা পনেরোশো টাকা করেই নেবো, এটা পনেরোশো টাকা করে পড়বে, পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা দিয়ে দিলাম, চোদ্দোশো টাকা দিয়ে দিলাম, চোদ্দোশো টাকা দিয়ে দিলাম, জি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা, পনেরোশো, চোদ্দশো। ওয়াও, দারুণ কিছু প্রোডাক্ট মিস করা যাবে না, চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা
ওয়েম গ্রেড এগুলো, ঠিক আছে, সোল কোয়ালিটিও খুব ভালো, যাদের প্রয়োজন এরাও যোগাযোগ করবেন। এটা আছে আমার কাছে তেতাল্লিশ, এটা তেতাল্লিশ আছে, আর এটা আছে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেশি আছে কালেকশন। আর এটা ওকে, কত?
এটা আছে চল্লিশ, এটা আছে চল্লিশ, চোদ্দোশো করে।
চোদ্দশো করে ভাই, ক্লিয়ারেন্স অফার।
আপনি চোদ্দোশো ক্লিয়ারিং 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 অল্প কিছু প্রোডাক্ট আছে।
অল্প কিছু প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারেন।
জি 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 জি
আঙ্কেল ব্যবসা পরিবর্তন করবেন, ব্যবসা ছেড়ে দিচ্ছেন, নতুন প্রোডাক্টে চলে আসছে। আঙ্কেল কসমেটিক্সের জগতে কিন্তু চলে আসবেন। আপনারা যারা কসমেটিক্স নিতে চাচ্ছেন আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। দারুণ অনেক কিছু অরিজিনাল প্রোডাক্ট আঙ্কেলের কাছে রয়েছে। কসমেটিক্স জগতে কিন্তু আঙ্কেল চলে আসতেছেন, থাই এবং কোরিয়ান।
Thai Korean, Thai Korean, চাইনিজ.
ওকে,
তো এরপরে আমার রয়েছে আপনার জর্ডান ফোরের একটা কালার আছে, এটা চল্লিশ আছে, একচল্লিশ আছে, চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, চল্লিশ একচল্লিশ, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
এবার আমার কাছে রয়েছে আপনার এটা হচ্ছে যে রিয়াক্ট, নাইকের রিয়াক্ট, তো রিয়াক্ট, জি জি রিয়াক্ট আছে।
আচ্ছা, রিয়েক্ট।
এই যে আমার কাছে এই যে খুদাই করে লেখা অনেকে চাই, এটা আমি দেখাই দিলাম। এটা আছে আমার কাছে, এটা আছে মাত্র একচল্লিশ সাইজ আছে, অনলি একচল্লিশ সাইজ আছে, একচল্লিশ সাইজ আছে, একদম একদম প্যাকেট ইনটেক করা মাল।
আচ্ছা, অনলি একচল্লিশ সাইজ, ফর্টি ওয়ান।
অনেকে আবার মনে করে যে প্যাকেট করা, আমি কেবলমাত্র খুলেছি, ঠিক আছে, প্যাকেট করা আছে, লোগো, জি লোগো দেওয়া আছে, এই লোগোটা দেখাই দেন, এই লোগো দেখাই দেন, লোগো, ঠিক আছে, অনেকে যেটা চায় সোল কোয়ালিটি দেখাই দেন, তো যে ভালোটাই, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, জি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, জি যোগাযোগ করতে পারেন, পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু একবার লোগো, রিয়েক্ট লোগো দেওয়া আছে। হ্যাঁ, রিয়েক্ট লোগোটা আছে, রাইট। এটা ভালোটাই আর কি, পনেরোশো টাকা রিয়েক্ট। ওকে, যার সাইজ মিলে যাবে যোগাযোগ করতে পারেন।
তারপর আমরা দেবো ভেরি, ভিড়, ভিড় ভিড় আছে, এই ভিড় যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন।
বীর, ওকে,
এটা আছে আমার কাছে চুয়াল্লিশ সাইজ আছে, অনলি ভিড় চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ আছে, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা ভিড়, চোদ্দোশো টাকা, সোল কোয়ালিটি দেখে নেবেন, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দশো। ওকে,
এরপরে রয়েছে ল্যাম্বারগিনি, ল্যাম্বারগিনি, ল্যাম্বারগিনির যে আমার কাছে চুয়াল্লিশ সাইজ আছে, মডেল দেখে নেবেন, যে বাবুল আছে, এই যে দেখেন ল্যাম্বারগিনি লেখা আছে, এই কালার, এটা দেখে নেবেন।
ল্যাম্বরগিনি
এটা দেবো মাত্র বারোশো টাকা, আচ্ছা এগারোশো টাকা দিয়ে দিলাম, এগারোশো টাকা, জি চুয়াল্লিশ সাইজ আছে, এগারোশো টাকা, চুয়াল্লিশ সাইজ আছে, এগারোশো টাকা, এগারোশো টাকা।
একটাই সাইজ। আচ্ছা, চুয়াল্লিশ সাইজ আছে, ইতিহাসের সেরা প্রাইস এগারোশো টাকা। আচ্ছা, এটা কিন্তু পুরাতন না, হ্যাঁ নতুন, একবারে ক্লিয়ারেন্স অফার চলতেছে প্যাকেট থেকে
নো নিয়ে একদম নতুন, এই যে একদম নতুন, এগুলো নতুন প্যাকেট থেকে বের করছি কেবলমাত্র, আমার কাছে ছিল চুয়াল্লিশ, এগারোশো টাকা, না এগারোশো টাকা, পাওয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা। এরকম দামে কিন্তু আজ পর্যন্ত আমি পাই নাই।
এরপর রয়েছে আমার কাছে, এটা রয়েছে এফ এফ সেভেন রাং, যে এটা সোল কোয়ালিটিও খুব ভালো, দেখেন এটা লেদার কোয়ালিটি, ঠিক আছে, এগুলো খুবই সফট, এগুলো যারা পারবেন হালকা তো দৌড়াবে, যারা জগিং করবে এদের জন্য এটা পড়তে পারবে, সমস্যা নেই, এরাও নিতে পারবে।
আচ্ছা, এটা রানিং রানিং শুজ। আচ্ছা আচ্ছা, ল্যান্ডিং, আচ্ছা এফ সাতশো আঠাশ ল্যান্ডিং স্নিকার্সটা নিতে পারেন আপনারা।
ল্যান্ডিং, হ্যাঁ হ্যাঁ ল্যান্ডিং, তো হ্যাঁ এটা চুয়াল্লিশ সাইজ আছে আমার কাছে, এটা চুয়াল্লিশ সাইজ, জি জি
আচ্ছা, এটা তো দেখতেছি ডেনিমের। ওকে, চুয়াল্লিশ সাইজ আছে, কত টাকা?
চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ, এটাও দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, অফার প্রাইস পনেরোশো টাকা, অফার প্রাইস পনেরোশো টাকা দিয়েছি।
পনেরোশো টাকায়। ওকে,
তারপর রয়েছে আপনার ডিওর, ডিওর আছে, ডিওর আছে চুয়াল্লিশ সাইজ, ডিওর আছে চুয়াল্লিশ সাইজ, ডিওর জেলা এই যে ডিওরের ই আছে চুয়াল্লিশ সাইজ।
আচ্ছা, একবারে এয়ার ডিওর খোদাই করা আছে ভিতরে।
হ্যাঁ জি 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 চুয়াল্লিশ সাইজ আছে, শুধু চুয়াল্লিশ সাইজ দিছি মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, হাইনিকটা সতেরোশো টাকায়, ওএম গ্রেড
হাত হাইনিক সতেরোশো টাকা, ওয়েব গ্রেড সতেরোশো টাকা, সতেরোশো টাকা জি।
সতেরোশো টাকায়। ওকে,
তারপর রয়েছে পান্ডার, পান্ডার একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ আছে এটা, পান্ডা তেতাল্লিশ এবং চুয়াল্লিশ এই কালারই আছে, যাদের যোগাযোগ হয় এক হাজার টাকা অনলি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার।
জি পনেরোশো টাকা বিক্রি, এখন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা জি জি দুইটা দুইটা সাইজ আছে আমার কাছে।
ওকে, এক হাজার টাকা।
তারপরে রয়েছে আপনার ব্লেজার, ব্লেজার আছে চুয়াল্লিশ সাইজ, যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা মাত্র, এক হাজার টাকা ব্লেজার, চুয়াল্লিশ সাইজ আছে, চুয়াল্লিশ সাইজ।
ব্লেজার, আচ্ছা এক হাজার টাকা। ওকে,
এবার রয়েছে আপনার জয়রেট, জয়রেট আছে আপনার তেতাল্লিশ আছে, চল্লিশ আছে, তেতাল্লিশ আর চল্লিশ, তেতাল্লিশ আর চুয়াল্লিশ জি জয়রেট জি জি এটাও যারা একটু হাটে চলে এটা নিতে পারবে, স্পোর্টস কাজ করতে চায়, এটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা অনলি মাত্র পনেরোশো টাকা।
জয়রেট চল্লিশ আর তেতাল্লিশ। আচ্ছা, তেতাল্লিশ চল্লিশ। আচ্ছা, এটা ভালো সাইজ রয়েছে। কত কত? পনেরোশো টাকায়। ওকে,
তারপর আছে ব্ল্যাক, ব্ল্যাক এটা স্কুল কলেজে যারা যেতে চায় একটু চাই ব্ল্যাক, ব্ল্যাক এটা নিলে নিতে পারবেন, এটা চুয়াল্লিশ সাইজ আছে আমার কাছে মাত্র বারোশো টাকা, চুয়াল্লিশ সাইজ আছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়, বারোশো টাকা। ওকে, বারোশো টাকা হলে এটা নিতে পারবেন।
জি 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 বারোশো টাকা নেওয়া যাবে, চুয়াল্লিশ সাইজ আছে। তারপরে যে গ্লেজি আছে, এই যে এডিডাসের গ্লেজি আছে, গ্লেজি যাদের প্রয়োজন হয় তারাও নিতে পারবেন। এটা দেখেন এই যে এটা চুয়াল্লিশ তেতাল্লিশ সাইজ আছে, সরি এটা তেতাল্লিশ, চুয়াল্লিশ সাইজ, তেতাল্লিশ আছে অনলি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা যোগাযোগ এটাও দিচ্ছি আমরা পনেরোশো টাকা অনলি, মাত্র পনেরোশো টাকা জি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা জি।
পনেরোশো। ওকে, আঙ্কেল কিন্তু দোকান ছেড়ে দিচ্ছেন, ব্যবসা পরিবর্তন।
ক্লিয়ারিং সেল, দ্রুত যারা নক করবেন তারা, আমাদের স্টকও বেশি নেই, যারা দ্রুত নক করবেন তারাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, অল্প কিছু প্রোডাক্ট আছে।
আমরা ওয়াল বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে, হোম সার্ভিস ডেলিভারি দিয়ে থাকি। আগাম পেমেন্ট দরকার নাই, শুধু আপনি ডেলিভারি চার্জ দিলে আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে। আপনি প্রোডাক্ট দেখে শুনে এরপরে আপনি আপনি টাকা দেবেন রাইডারকে, ঠিক আছে, আগাম টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
ওকে,
ওকে, খুলে দেখবেন যে ভালো লাগবে টাকা দিয়ে নেবেন।
প্রোডাক্টটা খুলে দেখবেন, পরবেন, ভালো লাগলে টাকা দিয়ে দেবেন। ওকে, আর কিছু অল্প প্রোডাক্ট রয়েছে আঙ্কেলের কাছে, যোগাযোগ করতে পারেন খুব দ্রুত। আসলে এত কমে কিন্তু কেউ পাবেন না, সময়টা কি অনেক সময় আসে না, এটা খুব অল্প সময় কিন্তু এই ধরনের অফার পান আপনারা। তো যোগাযোগ করতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।